হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা, জমি তো কিনেছেন, কিন্তু জমির রেকর্ড আপনার নামে আছে কিনা কিভাবে চেক করবেন বা জমির mutation কিভাবে আপনারা করবেন, সমস্ত কিছু বিষয় আজকে দেখাবো আজকের এই ভিডিওতে। তো সেই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জমির রেকর্ড বা mutation করার জন্য এখন জমির রেকর্ড বা mutation অনলাইনে আবেদন করতে পারবেন। তো 2025 সালে জমির mutation বা রেকর্ড খুব দ্রুত কিন্তু অনলাইনে হচ্ছে। তো কিভাবে আপনারা জমির রেকর্ড বা mutation করবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো আপনাদের যে জমির mutation কিভাবে করবেন। তো সেই জন্য আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন, কারণ এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলো ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে বাংলার ভূমি পোর্টালে লগ ইন করবেন। বাংলার ভূমি পোর্টালে লগ ইন করলে এরকম পেজে চলে আসবেন। এখানে সাইন আপে ক্লিক করবেন। এখানে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন পাসওয়ার্ড দিয়ে। পাসওয়ার্ড করার পর এখানে সিনিয়র সিটিজেনে ক্লিক করে অনলাইন অ্যাপ্লিকেশন এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন mutation অ্যাপ্লিকেশন এই অপশানে ক্লিক করবেন। mutation অপশানে ক্লিক করার পর এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে ব্লক এখানে সিলেক্ট করে নেবেন। আমি এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপর এখানে মৌজা সিলেক্ট করে নেবেন। তো তারপর পার্টিকুলার অফ অ্যাপ্লিক্যান্ট এই অপশানে চলে আসবেন। এই অপশানে আসার পর অ্যাপ্লিক্যান্ট টাইপ এখানে সেলফ সিলেক্ট করবেন, যেহেতু আপনারা সাইবার ক্যাফে নিজে অ্যাপ্লিকেন্ট করছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি যেখানে জমিটি কিনছেন সেখানে যদি আপনার আগের থেকে কোনো জমি থাকে সেক্ষেত্রে ইএসএ ক্লিক করবেন এবং সেই মৌজায় আপনাদের কোনো খতিয়ান নাম্বার থাকলে জমির সেই খতিয়ান নাম্বারটা এখানে এন্টার করবেন। নাম্বারটি এন্টার করার পরে জমিটি আপনারা কোথায় কিনেছেন, ইন্ডাস্ট্রিয়াল পারপাসে যদি কিনে থাকেন সেক্ষেত্রে ইএসএ ক্লিক করবেন, আর যদি গ্রামে কিনে থাকেন তো সেক্ষেত্রে নোকে ক্লিক করবেন। তারপর এটি বলছে is the seller transfer property of record owner, যার জমিটি কিনছেন তার যদি আগের থেকে রেকর্ড থাকে সেক্ষেত্রে ইএসএ ক্লিক করবেন, যার কাছ থেকে জমিটি কিনছেন। ইএসএ ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে যে চেন ডিটের কথা বলতে চেন ডিট যদি থাকে সেক্ষেত্রে ইএসএ ক্লিক করবেন। চেন ডিট কোথায় হয়েছে সে ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করবেন। তারপরে রেজিস্ট্রি কোথায় হয়েছে রেজিস্ট্রিটি এখানে সিলেক্ট করে নেবেন, রেজিস্ট্রি অফিস। তারপরে চেন ডেট, তারপর এখানে চেন ডেটের নাম্বার এখানে দিবেন। তারপর এখানে চেন ডেটটি কবে ইস্যু হয়েছে সেটি এখানে সিলেক্ট করবেন। তারপরে ফার্স্ট নেম এখানে এন্টার করবেন, তারপরে লাস্ট নেম, তারপরে স্বামী বা হাজব্যান্ড বা ফাদারের নাম এখানে এন্টার করবেন।
এন্টার করার পরে এখানে আপনাদের গ্রামের নাম দিবেন অ্যাড্রেস ওয়ানে, অ্যাড্রেস টুয়ে আপনাদের পোস্ট অফিস, তারপর এখানে আপনাদের জেলার অ্যাড্রেস লাইন থ্রিতে এখানে আপনাদের জেলার নামটি এন্টার করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মোড অফ সেল ট্রান্সফার। তো এখানে দলিল হিসাবে আপনারা সেল, গিফট, will, exchange আপনারা দলিল হিসাবে সেটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর নেক্সট এখানে রেজিস্ট্রি অফিস, এই রেজিস্ট্রি অফিসটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে ডিট নাম্বার, এখানে ডিট কবে ইস্যু হয়েছে তার এখানে ডেটটি এন্টার করে দেবেন। তারপর এখানে দলিলটি যদি অ্যানুয়ালিটি দ্বারা পেয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েসে ক্লিক করবেন, অতএব নয়তো ক্লিক করবেন। ক্লিক করার পর সামনে এরকম পেজ চলে আসবে। এখানে বায়ারের ডিটেলস কিন্তু ফিল আপ করতে হবে, যে কিনছে তার ডিটেলস আপনারা এখানে ফিল আপ করবেন। তো বায়ারের ফার্স্ট নেম, তো আগে যদি আপনারা ফর্মটা ফিল আপ করার সময় সেলফ সিলেক্ট করে রাখেন তো এটি মেনু অটোমেটিক আপনাদের ফিল আপ থাকবে। আর যদি অ্যাটর্নি সিলেক্ট করে রাখেন তো সেক্ষেত্রে আপনাদের ম্যানুয়ালি কিন্তু এন্টার করতে হবে এই ডিটেলসগুলো। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে কাস্ট, এ কাস্টে ক্লিক করবেন, তা কাস্ট এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে সে জেন্ডার এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ট্রেড টাইপ এখানে ব্যক্তি সিলেক্ট করে নেবেন। তারপরে রিলিজন এখানে আপনি কী কাস্টের সেটি সিলেক্ট করে নেবেন। তার আধার নাম্বার বায়ারের, তার আধার সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপরে ট্যাব প্রেস করবেন। ট্যাব প্রেস করলে কিন্তু আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার আছে সেটিতে ওটিপি যাবে, ওটিপিটি এখানে ভেরিফাই করে নেবেন। তারপরে ইমেল আইডি থাকলে ইমেল আইডিটি এখানে বসিয়ে দিবেন, না থাকলে ছেড়ে দেবেন, কোনো অসুবিধা নেই। তারপর নেক্সট পেজে চলে আসবেন, পার্টিকুলার অফ ট্রান্সফার এই অপশানে চলে আসবেন। তারপর এখানে সেলারের ডিটেলস, যে সেল করছে তার ডিটেলস এখানে কিন্তু আপনাদেরকে এন্টার করতে হবে। ফার্স্ট নেম এখানে এন্টার করে দেবেন, তারপরে লাস্ট নেম, তারপরে তার বাবার নাম বা হাজব্যান্ডের নাম, তারপরে অ্যাড্রেস লাইনে এখানে তার গ্রামের নাম, অ্যাড্রেস লাইন 2 এ পোস্ট অফিসের নাম, অ্যাড্রেস লাইন 3-তে এখানে আপনার জেলার নাম এন্টার করে দেবেন। তারপরে প্লট নাম্বার, এখানে জমির সে প্লট নাম্বারটি এখানে এন্টার করে দিবেন। তারপরে খতিয়ান নাম্বার এখানে এন্টার করে দেবেন, সেই জমিটির খতিয়ান নাম্বারটি। তারপরে এরিয়া এখানে সিলেক্ট করে নেবেন, কতটা মানে জমির পরিমাণ কত শতক মাটি। পর ল্যান্ড অফ ক্লাসিফিকেশনে ক্লিক করবেন, সেটি দলিল আপনাদের দলিল অনুযায়ী সেটি কিন্তু এখানে সিলেক্ট করবেন। সেটি সিলেক্ট করার পর পারপোজ, আপনি কি পারপোজে জমিটি ব্যবহার করবেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর যে সেলার তার এখানে তার মোবাইল নাম্বার এখানে এন্টার করে দেবেন। তারপরে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করার পর এখানে আপনার ডিটেলস অ্যাড হয়ে যাবে। একের অধিক জমির খতিয়ান বা দাগ নাম্বার থেকে থাকলে অ্যাডে ক্লিক করে এক এক করে আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। তারপরে লিস্ট অফ অ্যাপ্লিকেশন, তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে। আপনি কি ডকুমেন্টস হিসাবে দিতে চান সেটি সিলেক্ট করবেন। তো এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে। মনে রাখবেন রেজিস্ট্রেশন দলিল আপলোড করা বাধ্যতামূলক। তারপরে উত্তরাধিকারী সংক্রান্ত সঞ্চয়পত্র এখানে আপলোড করতে হবে। তারপরে এখানে পিডি দলিল কিন্তু আপলোড করতে হবে। এছাড়া অন্যান্য যা ডকুমেন্টস আছে সেগুলো কিন্তু আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। মনে রাখবেন যে 2 MB-র বেশি যেন সাইজ আপ মানে PDF এর সাইজ যেন না হয়, 2 MB-র মধ্যেই রাখতে হবে, সেই হিসাবে আপলোড করে দেবেন। তারপরে পার্টিকুলার প্রসেসিং ফি আর কি, প্রসেসিং ফি কতটা দিতে হবে সেই পেজে চলে আসবে। এখান থেকে আপনারা জমির খাজনা বা মিউটেশন করার জন্য কত টাকা লাগে এই সব কিছু ডিটেলস এখান থেকে চেক করে নিতে পারবেন। তো বর্তমানে পশ্চিমবঙ্গে জমির খাজনা বা মিউটেশন করার জন্য কোনো টাকা কিন্তু লাগে না। তারপরে এসওপি ডিসপ্লে মনিটেশন এই অপশানে চলে আসবেন। এই নথিগুলো ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর ভালো করে দেখে নেওয়ার বা পড়ে নেওয়ার পর এরকম পেজে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার, তারপর এখানে টিক মার্ক করে দিবেন। তারপরে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এটি ওকেতে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর ডাউনলোড অ্যাপ্লিকেশন ডিক্লারেশন ফর্ম অবশ্যই ইয়ে করে দেবেন। করে দেওয়ার পর ফি পেমেন্টে ক্লিক করবেন। ফি পেমেন্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এটিতে এক্সিটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট টাইপ অ্যাপ্লিকেশন নাম্বার এখানে অলরেডি থাকবে। সিপ আপনাদেরকে ক্যাপচারটি এখানে এন্টার করতে হবে। ক্যাপচারটি এন্টার করার ভিউতে ক্লিক করে নেবেন। ভিউতে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন ফি বা প্রসেসিং ফি এখানে দেখতে পাবেন। তো আপনাদের জমি যদি কৃষি জমি হয়ে থাকে সেক্ষেত্রে এরকম এরর মেসেজ আসবে, এখানে ওকেতে ক্লিক করে নেবেন। এরকম ইরোতে আসার পর ওকেতে ক্লিক করার পর আপনারা বাংলার ভূমি ওয়েবসাইটে চলে আসবেন। তারপর এখানে অনলাইন অ্যাপ্লিকেশন এখানে দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করবেন। মিউটেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে মিউটেশন স্ট্যাটাসে ক্লিক করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ ওয়াজ সার্চ, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের ব্লক এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে তারপর নেক্সট মৌজাটি আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে কাস্ট নাম্বার এখানে সিলেক্ট করে নেবেন। কাস্ট নাম্বারটা সিলেক্ট করার পরে যে তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে ক্যাপচার, সেই ক্যাপচারটি কিন্তু এখানে আপনাদেরকে এন্টার করে নিতে হবে। ক্যাপচারটি এন্টার করে নেওয়ার পর সাবমিটে ক্লিক করলেই আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন তার ডিটেলস কিন্তু এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা সেটি দেখতে পাবেন 10/1/2025। তো আমি এটি অ্যাপ্লাই করেছিলাম। তো এখানে পিডিএফে ক্লিক করে আপনারা পিডিএফটি এখানে ডাউনলোড করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু অবশ্যই আপনাদেরকে প্রিন্ট আউট করে নিতে হবে। তার যে হেয়ারিং ডেট, যে মিউটেশনের বা খাজনার জন্য আপনি যে অ্যাপ্লাই করছেন তার হেয়ারিং ডেট এখানে দেখে নিতে পারবেন। তো বিএলও অফিসে হেয়ারিং দিলে কিন্তু ফাইনালি আপনাদের কিন্তু হয়ে যাবে। তো এই ছিল আজকের আপডেট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching video.